যখন হাতের কাছে কম সময় থাকে তখন আমি এভাবে শুটকি ভুনাটা করি, এত মজার হয় খেতে। গতকাল সেহরিতে এই শুটকি ভুনাটা করেছিলাম, সবাই মাশাআল্লাহ অনেক মজা করে খেয়েছে। সেহরির সময় কিন্তু কিছু খেতে ইচ্ছে করে না, কিন্তু এই শুটকি ভুনা দিয়ে আপনি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটা মজার হয় এটা। আর একদম কম সময়ে কিন্তু ঝটপটভাবে এটা তৈরি করা যায়। তো শুটকি ভুনা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপের মতো লইট্টা শুটকি নিয়েছি। শুটকিগুলোকে আমি খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে আমি এখানে ছয়টার মতো শুকনো মরিচ নিয়েছি। এখন একদম ফুটন্ত গরম পানি দিয়ে এগুলোকে আমি ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। 10 মিনিট পর এগুলোকে আমি পানিটা ঝরিয়ে উঠিয়ে নিলাম। এখন কিন্তু মরিচ আর মাছগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এ পর্যায়ে এগুলোকে আমি একটু আধ ভাঙা করে নিচ্ছি। এভাবে করে শুটকি ভুনাটা করলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এখন চুলায় চলে যাচ্ছি। একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার তেল। সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এই শুটকি ভুনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, এতে করে এই শুটকি ভুনাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। পেঁয়াজটা তেলের সাথে হালকা একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে আসলে এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি একটা মশলা এখানে লাগে না। এখানে 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচের মতো হলুদ গুঁড়া, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে মশলাগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালো মতোই কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো, একটু কুচি করে কেটে দিয়েছি। আবার সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই মশলাটাকে আমি পুরো 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই মশলাটা যত ভালো মতো কষাবেন, শুটকি ভুনাটা খেতে কিন্তু ততই মজা হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যেই শুটকিগুলা আগে থেকে আধ ভাঙা করে রেখেছিলাম ওইটা, সাথে যে শুকনা মরিচটা নিয়েছিলাম ওইটা সহ দিয়ে দিলাম। সব কিছু নেড়েচেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আবার একটু মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি। দেন আমি এটাকে আরও 2 মিনিটের মতো রান্না করে নিব। নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। আমার শুটকি ভুনা কিন্তু এখন একদমই রেডি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। দেখলেনই তো কত কম সময়ের মধ্যে এই শুটকি ভুনাটা তৈরি হয়ে গেল। হাতের কাছে মাত্র 15 মিনিট সময় থাকলে আমার মনে হয় ঝটপটভাবে এই শুটকি ভুনাটা তৈরি করে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে এই শুটকি ভুনাটা খেতে কিন্তু অনেক বেশি মজার লাগে। সেহরিতে এই একটা আইটেমে কিন্তু যথেষ্ট, আর কোনো ধরনের তরকারি আমার মনে হয় প্রয়োজন পড়বে না যদি এই শুটকি ভুনাটা থাকে। যারা শুটকি লাভার আছেন তারা এভাবে একবার হলেও শুটকি ভুনাটা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো কেমন লেগেছে আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন আর সহজ কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।